হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? অনেক দিন পর আমি আবার <laughs> আসলাম আপনাদের মাঝে আপনাদেরকে বিরক্ত করার জন্য, আমার বক বক শোনার জন্য। কেমন আছেন আপনারা সবাই বলেন? আলহামদুলিল্লাহ, আমিও আছি ভালো। আমি এখন আছি বাবার বাসায়। সো তেমন একটা আসলে এখানে আসার পর ব্লগ করা হচ্ছে না, বিভিন্ন রিজনে হয়ে উঠতেছে না আসলে। যাই হোক, আমি গেছিলাম হচ্ছে আড়ংয়ে আমার ফ্রেন্ডের বার্থডের জন্য কিছু গিফট কিনতে। অ্যান্ড আসলে একলা একলা বের হওয়াটা অনেক ডিফিকাল্ট হয়ে যায় আমার জন্য, যেহেতু আমি একলা বের হতে পারি না কোথাও আসলে, কারণ হচ্ছে অভ্যাস নাই। সবসময় দেখা যায় যে কাউকে না কাউকে সঙ্গে নিয়ে যায়। তো সেদিন সাহস করে একলা বের হয়ে পড়ছিলাম যে না, একলা বের হতেই হবে। অ্যান্ড এখানে আসার পরে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। আড়ংয়ে আসলে অনেক সুন্দর কালেকশন আসছে নতুন নতুন। এগুলার প্রাইস এক একটা প্রায় তিন চার হাজার করে পড়ছে। আর এখানেও অনেক রকম বাউদিং বার আসছে, এক একটা হচ্ছে goat milk bar, orange bar, তারপর হচ্ছে নিম বার, স্যান্ডালউড বার। ভালোই লাগছে ওদের কালেকশনগুলো। এখানে অনেক রকমের ফেস প্যাক আসছে। আর ফেস প্যাকের কথা বলতে গেলে আমি পুরো উইক হয়ে পড়ি ফেস প্যাকের জন্য, আমার এতটা ক্রেজিনেস কাজ করে। স্কিন কেয়ারের প্রতি আমি সবসময় একটা ডিভোটেড থাকি। এরপরে কালেকশনে আমি কী নিব ভাবতেছিলাম যে কী নেওয়া যায় আসলে। আসলে ওখানে ভিডিও করাটা মানা, আমি হচ্ছে চুপি চুপি আসলে লুকায় লুকায় ভিডিও করছি, কারণ ভিডিও করাটা একদমই মানা নাকি। এটা মনে হয় রিসেন্ট একটা ওদের রুলসের মধ্যে আসছে, কারণ আগে কখনোই আসলে ভিডিও করা মানা, ভিডিও শ্যুট করা মানা ছিল না। তো যাই হোক, উইমেন অ্যাক্সেসরিজগুলোতে চলে আসলাম। কি দিব আসলে খুঁজতেছিলাম। অ্যান্ড now আমি একটা ফ্রেম, ফটো ফ্রেম নিয়ে নিলাম। ফটো ফ্রেম নিয়ে হুট করে আমার এক ফ্রেন্ডের সাথে আমার দেখা হয়ে গেল। তো ওর সাথে কথা বলতে বলতে আসলে ফটো ফ্রেম একটা চুজ করলাম। এরপরে হচ্ছে দুজন মিলে বেরিয়ে পড়লাম ফটো ফ্রেম নিয়ে। তারপর একটা গাছ নিলাম। অ্যান্ড now একটু একটা রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টে যাওয়ার পর আসলে ওয়েদারটা এত সুন্দর ছিল, সন্ধ্যার ওয়েদার, শীতের একটা ভাইবস ছিল। ওভারঅল সব মিলিয়ে আসলে খুব একটা ভালো সময় কেটেছে।
জীবনে আসলে কিছু মুহূর্ত একলা কাটানোই উচিত, কারণ বুঝতে পারবেন যে একলা হাঁটা, একলা চলাফেরা করা দরকার আছে লাইফে। যে আপনাকে সঙ্গ দিতে চায় না তার কাছ থেকে জোরে করে আসলে সঙ্গ নেওয়াটাও উচিত না। যা যে আপনাকে ভালোবাসে, যে বা যারা আপনাকে ভালোবাসে তাদের সঙ্গে আপনার সময় কাটানো উচিত। সেটা যে কেউ হতে পারে, আপনার কাছের মানুষ, বন্ধু বান্ধব, আপন মানুষ, যে কেউই হতে পারে। হয় না যে জীবনে ভালো মুহূর্তও থাকে, খারাপ মুহূর্তও থাকে। লাইফ এক্সপিরিয়েন্স যতটা আপনাকে হচ্ছে শিক্ষা দিবে, ততটাই কিন্তু আপনাকে ভালো সময়গুলোও দিবে। খারাপ সময় যেভাবে দিবে, ভালো সময়ও দিবে। জীবন আপনাকে শিক্ষা দিবে কিভাবে আপনি ওই খারাপ সময় থেকে মুভ অন করবেন, মুভ অন করে ভালো সময়টাকে আনবেন। আর সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ তাআলাকে ভরসা করতে শিখেন। দেখবেন আপনার কোথাও গিয়ে না একটা হিলিং কাজ করবে। আকাশের দিকে তাকিয়ে যখন জোরে নিঃশ্বাস ফেলে আল্লাহর কাছ থেকে ক্ষমা চাইবেন, তখন ভাববেন যে আসলে আপনি অনেকটা ভালো আছেন। যাই হোক, ভালো লাগলে লাইক।